পুলিশ বক্সটি রয়েছেন, সেই পুলিশ বক্সটি মূলত তারা ভেঙে ফেলার চেষ্টা করছেন। মূলত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে মূলত পুলিশ বক্সটি যেন ভেঙে ফেলা যায়। তারা অল অত্রতে মূলত গ্লাসগুলো, যে পাশের যে গ্লাসগুলো রয়েছে, সেই মূলত পুলিশ বক্সের গ্লাস, মোটরসাইকেলগুলো। আপনার দর্শক, আরেকটি গাড়ি মূলত তারা বের করে নিয়ে আসছেন পুলিশের। আপনারা দেখছেন যে প্রিয় দর্শক, পুলিশের গাড়িগুলো মূলত তারা ভেঙে ফেলছেন। মূলত দর্শক, আপনারা দেখছেন যে মূলত একটি নৈরাজ্যকতা সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে মূলত গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন মূলত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মহাখালী কাঁচাবাজার যে রেলগেট রয়েছে সেই রেলগেট থেকে মূলত আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেখানে পুলিশ এবং আন্দোলনকারীদের সমস্যার পর্যায়ে ঘুরতে গেছেন, কী পরিমাণ ঢিল তারা ছুটছেন সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। করছি মূলত তারা পুলিশ বক্সটি ভেঙে ফেলার চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে পুলিশ বক্স তারা ভেঙে ফেলছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। তারা পুলিশের বক্সের সামনে যে মূলত পুলিশের যে বাইকটি রয়েছেন সেই বাইকটিও তারা ভেঙে ফেলা, দুই একটি বাইক তারা মূলত ভেঙে গুঁড়ো করে ফেলেছেন। আপনার কাছে সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।